ছাত্র-ছাত্রীদের মিড ডে মিলের খাবারে ভাগ বসাতে চলেছে এলাকার street dog-রা। আর এই নিয়ে আপত্তি জানাচ্ছেন বিরোধী নেতারা। পশ্চিমবঙ্গ সরকার নতুন বিজ্ঞপ্তি জারি করেন পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনকে দায়িত্ব দিয়েছে street dog-রা আর যেন অভুক্ত না থাকে, তাদের জন্য ব্যবস্থা করতে হবে খাবারের, সঙ্গে তাদের অ্যান্টি র্যাবিস ও অন্যান্য চিকিৎসার ব্যবস্থাও করতে হবে। জুন মাসের কুড়ি তারিখে এই বিজ্ঞপ্তি জারি করা হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। আর এই নিয়ে দোটানায় পড়েছে শিক্ষা দপ্তর। কারণ এই street dog-দের জন্য district office of animal resource development department রয়েছে রাজ্য সরকারের। কর্পোরেশনগুলোর মাধ্যমে এই বিভাগ পরিচালনা করা হতো আগে। আর এবারে এই বিজ্ঞপ্তি জারি করায় যে সরাসরি সর্বশিক্ষা মিশনকে এদের খাওয়ানোর দায়িত্ব নিতে হবে। বিজেপি নেতা জেলা সম্পাদক ওম প্রকাশ সিং জানান, তারা এই বিজ্ঞপ্তির বিরোধিতা করছেন, কারণ মিড ডে মিল স্কুলের বাচ্চাদের জন্য আর স্ট্রিট ডগকে খাওয়ানোর জন্য অন্য বিভাগ আছে। আর টিএমসি সরকার এইভাবে একজনের জিনিস অন্য জায়গায় খরচা করছে আর কাটমানি ও চুরি করছে। সিপিআইএম নেতা শঙ্কর মিত্র বলেন, এই স্ট্রিট ডগদের দেখাশোনার দায়িত্ব district office of animal resource development ডিপার্টমেন্টের, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ চোর সরকার থাকার জন্য এই ডিপার্টমেন্টই নাকি উঠে গেছে। এই ডিপার্টমেন্টের কোনো অস্তিত্ব বা অফিস Howrah শহর জুড়ে কোথাও নেই। তিনি আরো বলেন যে মিড ডে মিলের জন্য যে বাচ্চারা স্কুলমুখী হবার কথা ছিল, এখন তার সংখ্যা অনেক কমে গেছে, কারণ মিড ডে মিল ঠিক করে দেওয়া হচ্ছে না, বাচ্চারা ঠিক করে মিড ডে মিল পাচ্ছে না। এই সরকারের নেতারা যেহেতু চোর, তারা চাল চুরি করছে, অন্যান্য চুরি করছে জিনিস বলে জানা যাচ্ছে।
হ্যাঁ, এটা মানে আপনার চ্যানেল মাধ্যমে প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আমরা একটা ওই সর্বশিক্ষা মিশন তরফ থেকে জুন মাসের কুড়ি তারিখে একটা অর্ডার আমরা পেয়েছি। ওই অর্ডারে লেখা আছে যে মিড ডে মিলে রান্না রান্নাতে একটু বেশি বাড়িয়ে রান্না করে তারপরে আশে মানে স্কুলের আশেপাশে যত সমস্ত street dog আছে তাদেরকে খাওয়ানো, এটা খুবই ভালো। এই এইটা মানে মানে মানবিক যেটা বলা যায়, মানবিক মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মানে আমরা আগে খেয়াল করতাম না। এবার যেহেতু অর্ডার আছে, এই অর্ডার দিলে মানে মানুষ সবাই দেখবেন স্কুলের পাশে অনেক street dog থাকে, তা তার তাদেরকে কেউ মানে খেয়াল করে না। আর এখন মানে যা হয়ে গেছে ফ্ল্যাট সিস্টেম, সব রান্না যা বেঁচে যাচ্ছে সব ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে মানুষরা। তো যারা স্ট্রিটে ঘুরে বেড়াচ্ছে ডগরা, তারা মানে পাচ্ছে না। তা তাদের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় এই চিন্তা ভাবনা আমরা খুবই সাধুবাদ জানাই, আর আমরা এরকম চালু করে দিয়েছি।
এবার হচ্ছে কি, আমি আগেই বললাম, পৃথিবীতে যারা জন্ম নিয়েছে আমরা সব জীবজন্তু সবার অধিকার আছে বেঁচে থাকার। কুকুরদের খাওয়া, আমি নিজে ভালোবাসি কুকুরকে, বাড়িতে আছে একটা, আমি তাতে যাচ্ছি না, একদম গুড ইনিশিয়েটিভ। কিন্তু সিস্টেম কি হবে, তার জন্য এগুলো আলাদা ফান্ড থাকে, তার জন্য আলাদা কর্মীরা আছেন। কিন্তু এমডিএম যারা করছেন, যারা মিড ডে মিল তৈরি করছেন, যে মিড ডে মিল বাচ্চারা খাবে সেই কুকুররা খাবে, মানে কুকুরের খাওয়াটা এবার বাচ্চারা খাবে আর সেই লোকটা খাওয়াবে, তার মানে তার কি মানা হবে, মাপটা কি হবে, একটা তার একটা নীতি সিদ্ধান্ত হওয়ার প্রয়োজন আছে না। এমনি স্কুলে তো যা আছে শিক্ষা দীক্ষা বাংলায় শেষ হয়ে গেছে, এই করো ওই করো, বিএলও হয়ে যাও, ও হয়ে যাও। এবার যারা বাঁচলো তারা কুকুরকে খাওয়াবে, শিক্ষা দীক্ষা বন্ধ হয়ে যাবে, স্কুল কলেজ শেষ হয়ে যাবে। বাংলায় জানেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একটা সময় ছিল প্রাউড,
এখানে তো Howrah মিউনিসিপ্যালিটি ইয়া মানে কাউকে এইসব দায়িত্ব দেওয়া হয়েছিল।
এই এইটাই দুর্ভাগ্যের বিষয় যে কিছুদিন আগে আমরা আপনাদেরই মাধ্যমে খবর পেলাম যে মিউনিসিপ্যালিটি এবার প্রসাদ তৈরি করছে। করলো তো, কর্পোরেশনের কাজ কি? জল নিকাশি, পানীয় জল, মানুষের পরিষেবা, এখানে এরা প্রসাদ তৈরি করছে। এবার কি এলো, এডুকেশন ডিপার্টমেন্ট কুকুর খাওয়াবে, শিক্ষা দীক্ষা ছেড়ে কুকুরকে খাওয়াও। This is the Bengal government. Mamata Bandyopadhyay একেবারে তুগলকি ফরমান দিচ্ছেন, আর তার মেয়াদও বেশি নাই। কেন এমনি মহাপ্রভু দীঘা থেকে এবার চলে এসছেন, পুরী থেকে দীঘা, দিদির বিদায় ছাব্বিশে নিশ্চিত আছে, মহাপ্রভু নিজে করবেন, আমরা তো আছি।
এই এই উদ্যোগকে কোথায় কি বলবে?
এই উদ্যোগ খুব বাজে স্টেপ নেওয়া হয়েছে, স্টেট গভর্নমেন্ট যেটা নিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা গাইডেন্স দিয়েছিল কুকুরকে খাওয়ানো, স্ট্রে ডগগুলো হামলা যাতে না করুক, সেটা welcome. তার জন্য এখানেও তো ফান্ড আছে, একটা ডিপার্টমেন্ট আছে, ওয়াইল্ড লাইফ আছে, সেঞ্চুরি আছে, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, যারা খাওয়াবে তারা দেখবে, তার পেছনে যেগুলো খরচা লাগে সেগুলো স্টেট গভর্নমেন্ট ওইভাবে অন করে। কিন্তু এমডিএম একেবারে আলাদা, সেটা শিক্ষা দিক দপ্তর দেখছে। এমডিএম হচ্ছে স্কুলে যাওয়ার বাচ্চাদের জন্য, স্কুলের জন্য, সেই স্টাফ হোক, খাওয়া হোক, সবই স্কুলের জন্য, ফান্ড হোক, তাকে ডাইভার্ট করে টিএমসিতে এইটু এইটুকুই তো করেছে, এখানকার মাল ওখানে, ওখানকার মাল এখানে, কাটমানি, সিন্ডিকেট রাজ, এইটাই টিএমসির পরিচয়। এর বিরোধিতা করছি আমরা। এটা বেশি দিন যাবে না, দেখবেন এই গভর্নমেন্ট আপনারা শো করেছেন, আপনাদের আপনাকে thank you বলবো আপনার মিডিয়াকে যে আপনারা সঠিক তথ্য ধরেছেন। এনাদেরকে এটাতে ব্যাক ওয়াপস নিতে হবে, এটা ফেরত নিতে হবে, এইভাবে এটা মানা যাবে না। শিক্ষা দপ্তর স্কুল এডুকেশনের জন্য হয়, শিক্ষার জন্য হয়, কুকুর খাওয়ানোর জন্য হয় না।
তা সেখানে এরকম ভায়োলেন্ট হয়ে যাবে। আসলে গভর্নমেন্টের এই ডিপার্টমেন্টটা টেক কেয়ার করার কথা ছিল। আগে বালি মিউনিসিপ্যালিটি, আমি পনেরো সালের আগে বলছি, যখন লেফট ফ্রন্টের বোর্ড ছিল, এসব ব্যবস্থা ছিল, জাল ছিল, গাড়ি ছিল, লোক ছিল, ট্রেন্ড লোক ছিল। আপনি Howrah য় যাবেন এই ডিপার্টমেন্টে, তারা গেলে আপনাকে বলবে আমাদের বসারই জায়গা নেই, আমরা এখন ঘর খুঁজছি। তাহলে কোনো গাড়ি নেই, ধরার ব্যবস্থা নেই, এবং কিভাবে একটা ব্যালেন্স তৈরি করতে পারা যায়, মানুষজনকে কামড়ালে সেই কুকুরকে আগে আইসোলেট করে নিয়ে যাওয়া, এবং এই স্টেরিলাইজেশন, ভ্যাকসিনেশন, এ তো সাধারণ মানুষের কাজ নয়, এই ডিপার্টমেন্টই নেই। তো তার ফলে যে কুকুরকে আমরা স্বাভাবিকভাবে ছোটোবেলা থেকে আদর করতাম, খাওয়াতাম, বা সাধারণ মানুষও করতো না, এখন বেশ কিছু লোকজন করছে, এখন সেগুলো আমাদের কাছে আতঙ্ক হয়ে গেছে। এটা একটা প্রবলেমের একটা সাইড আমি বললাম। তো তার ফলে হচ্ছে আপনি পাড়ায় পাড়ায় এখন অনেক মানুষজনকে জিজ্ঞেস করবেন, প্রচুর লোককে কামড়াচ্ছে, প্রচুর লোক। আপনি যদি জয়সওয়ালে যান, আপনি যদি চামড়িয়াতে যান, আপনি যদি Howrah হসপিটালে যান, আপনি গেলেই ওখানে ডাক্তারদের জিজ্ঞেস করলেই দেখবেন ডগ বাইটসের রেট কত বেড়ে গেছে। এটা হার্মফুল। সেই জায়গায় দাঁড়িয়ে এই সার্কুলার। সুতরাং স্বাভাবিকভাবে আপনি যদি বলেন এর একটা অ্যাডভার্স প্রতিক্রিয়া হবে, কিন্তু তাও আমি বলছি যে এরকম ধরনের একটা প্রচেষ্টা স্কুলকে কেন্দ্র করে করছে। আমি হলে বলতাম স্কুল কেন, ক্লাব ক্লাব এটাকে কেন্দ্র করে আরও এটাকে এক্সটেন্ড করা যায়। সোশ্যাল ইনস্টিটিউট দায়িত্ব কে নেবে? এখানে তো মিউনিসিপ্যাল অ্যাডমিনিস্ট্রেশনই নেই। তাহলে লোকাল বডিজ অ্যাডমিনিস্ট্রেশন যদি না থাকে, সেসব তো তৃণমূল কংগ্রেস তুলে দিয়েছে, তাহলে কাজকে এক্সিকিউট করবে কে? দু নম্বর কথা হচ্ছে এই খাবার কোত্থেকে দেওয়া হবে? আমি স্ট্রে যেটা শুনলাম, যাকে নাকি তৃণমূলের কে এক নেতা, সে দুটো স্কুলে গিয়ে বলেছে অলরেডি মিড ডে মিলের খাবার কুকুরদের দিতে হবে। মিড ডে মিলের খাবার কুকুরদের দেবে? ভারতবর্ষে অনেক লড়ে এই মিড ডে মিল ব্যবস্থা চালু হয়েছিল। কিসের জন্য? গরিব মানুষের ছেলেপুলেরা স্কুলে পড়তে যাবে একটু খাবারের জন্য, তাদেরকে টেনে নিয়ে আসা। এমনি হচ্ছে মিড ডে মিল ব্যবস্থা এরা তুলে দিচ্ছে। পশ্চিমবাংলায় মিড ডে মিলের এই চোর গভর্নমেন্ট, চাল চুরি, এটা চুরি, সেটা চুরি, টাকা চুরি, আপনি দেখবেন এমনি কোথাও মিড ডে মিল দেওয়া হচ্ছে না। দুই হচ্ছে যে টাকা বরাদ্দ হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যা বরাদ্দ করছে সেই বরাদ্দের পরিমাণ না বাড়ালে, ওই যে ডিম খিচুড়ি যা দেবার কথা, ভাত যা দেবার কথা, সেটা হয় না ওই টাকাতে। অনেক জায়গাতে আমি দেখেছি যেখানে মাস্টারমশাইরা, তারা খুব সহানুভূতিশীল এবং ভালো, তারা তাদের রোজগারের থেকে কিছুটা পয়সা দিয়ে মিড ডে মিল চালায়। তাহলে এমনি তো এটার কোনো ব্যবস্থা নেই। তাহলে মিড ডে মিল তো কার্যত তুলে দিচ্ছে। মিড ডে মিল চালু থাকলে নিম্নবিত্ত গরিব পরিবারের ছেলেমেয়েরা স্কুলমুখী হবে, ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে, মারাত্মক অবস্থা। এটার প্রতি তো কোনো নজরই নেই। এখন যদি সেই নেতা গিয়ে আবার বলে মিড ডে মিল থেকে কুকুরদের খাওয়াতে হবে, তাহলে রাস্তার কুকুরগুলো হচ্ছে বাচ্চা ছেলে মেয়েদের খাবারের ভাগে ভাতে ভাগ বসাবে।
এবং সেটা তৃণমূল কংগ্রেস কী করে সামলাবে, কোনো সহজ সুস্থ বুদ্ধির মানুষের মাথায় আসে না। গভর্নমেন্ট কি বলেছে কিভাবে টাকা অ্যালট করবে?
বিতর্কের মধ্যে যাচ্ছে।
Mid-day meal স্কুলগুলোতে আপনারা যদি একটু ভিজিট করেন, আমি যতদূর দেখেছি খুব কম সংখ্যক বাচ্চা সেখানে কিন্তু আমি দেখছি যে তারা যাচ্ছে। তাদের মধ্যেও আমি আগ্রহ দেখি না যে সেখানে মিড ডে মিল অন্তত খা মিল খাওয়ার জন্য তারা যাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে এটাও হতে পারে সেখান থেকে যারা কর্মচারীরা তারা নিজেদের একটা গ্রুপ করে নিয়েছেন, সেখানে তারা বাড়ি নিয়ে চলে যায়, অথবা স্কুলে শুধু মিলটা নিয়েও বাড়ি চলে যায়, এরকম আছে। তার অ্যাপ্লিকেশানটা তো ওইগুলো খাবারগুলো অ্যাকচুয়ালি নষ্টই হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আমার মনে হয় যে একটু অন্তত অন্য কিছুর জন্য ভাবা হয়, আর যখন একসাথে হচ্ছে তো আলাদা, এবার তার মানটা কি হবে, মানুষের জন্য খাবারের মান যা থাকছে, যে অবলা জন্তুদের জন্য যদি মান যদি একই হয়, তাহলে সেক্ষেত্রে তো ভাবার দরকার আছে।
কথা বই কি।
হচ্ছে আমি আবারও বলছি যে আমাদের আইন প্রচুর আছে, কিন্তু বাস্তব প্রয়োগের জায়গাটায় কিন্তু এখনও সব ক্ষেত্রেই অভাব দেখা যাচ্ছে। প্রচুর আইন রয়েছে, অনেক কিছু জিনিস মানুষ উদ্যোগ নিচ্ছে, কিন্তু সেই উদ্যোগের বাস্তবায়িতা আমরা দেখছি না কিন্তু। এবং এই যে কুকুরগুলো এখান থেকে ঘুরে বেড়াচ্ছে বা কিছু, এদেরও যখন অসুবিধে হচ্ছে তখন আমরা নিজেরা নিজেদের মতো করে একটা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছি, যে ঘরের মধ্যে রেখে দিয়েছি বেটাডিন থেকে শুরু করে, যাতে একটা ফার্স্ট এড অন্তত আমার পক্ষে যেটুকুনি সম্ভব। তো আমার পক্ষে যতটা ফুড প্রোভাইড করা সম্ভব আমি সেই কজনকেই কিন্তু খেতে দিতে পারি। তার বাইরে কুকুররা ওখানে রাত্রিবেলা যখন দাঁড়িয়েও থাকে, হয়তো এক একদিন আমার পক্ষেও সম্ভব হয়ে ওঠে না, তো সেগুলো তো আমরা করতে পারি না। সেখানেও তো আমাদের কিছু পরিসীমা থাকে, আমাদের নিজেদের সংসারের টাকার পর আমরা একটু চেষ্টা করি অন্য কুকুরদের জন্য ভালো রাখার, তো সেই ততটাই আছে, সেই সীমিত আমাদের ক্ষেত্রে।
আপনি যেমন একটা কুকুরকে ভালোবাসেন, অন্য লোক তো নাও ভালোবাসতে পারে।
হ্যাঁ, সে তো একশো বার।
সেই
এবং তারা অনেক ক্ষেত্রে হয় যে কমপ্লেন করছে কুকুররা হয়তো কাটলে, কিন্তু সেই দায়িত্বটা দায়ভারটা নিতে গেলে তো তাহলে অনেক আইন কানুন আরও লাগবে সেগুলোকে নিয়মটাকে বেঁধে দেওয়ার জন্য।
আপনার নাম?
মিতা, মিতা ভট্টাচার্য।
ভালো উদ্যোগ, তার কারণ হচ্ছে যে সারমেয়রা তাহলে একটু খেতে পাবে। এমনিতেই তো সারমেয়র সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। আগে যেমন আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি প্রত্যেকটা বাড়িতেই কিন্তু সে দিনের শেষে খাবার একটু বেঁচে যায় এবং সেগুলো আমরা বাড়ির সামনে যেসব কুকুররা থাকে বা যেসব অন্যান্য পশুরা থাকে তাদেরকে আমরা খেতে দিই। এটা আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি, সেই জন্য আমার এটা অভ্যেসে রয়ে গেছে। এটা অনেকেই হয়তো করেন, কিন্তু এখন এত সংখ্যাটা বেড়ে গেছে, সেটা দিলে একটু ওদের জন্যই ভালো হয়।
কেন?
কারণ স্কুলে তো অত ছেলে মেয়েদের খাবারের মধ্যে কিছু খাবার তো বেঁচে যাচ্ছে, যে খাবারগুলো হয়তো কোনোভাবে ওয়েস্টেজ হচ্ছে, কোথাও ফেলে দিচ্ছে, নষ্ট হচ্ছে, সেগুলো যদি ওই শিশু মানে অবলা প্রাণীগুলোকে দেয় তাহলে ওরা একটু খেয়ে বাঁচে। কারণ সমাজে আমাদের যেমন প্রয়োজন আছে, সমাজে কিন্তু ওদেরও প্রয়োজন আছে। সমাজে সারমেয়গুলোর বেঁচে থাকার অধিকার আছে।
তা আপনারা যারা পশুপ্রেমী তারা তো নিজেদের খরচাতে কিছুটা করেন, কিন্তু সবকে তো আর খাওয়াতে সম্ভব না।
হ্যাঁ, সবটা তো সম্ভব নয়, সবটা তো সম্ভব নয়। যেমন আমি এতদিন পঁয়ষট্টিটা কুকুরের দায়িত্ব ছিল, স্বাভাবিক কারণে বয়সজনিত কারণে পনেরো জন মারা গিয়ে এখন পঞ্চাশ জন এসেছে। সে পঞ্চাশ জনের খাবারের দায়িত্ব, তাদের চিকিৎসার দায়িত্ব, তাদের স্টেরিলাইজেশনের দায়িত্ব আমার, সম্পূর্ণ নিজের খরচা। এখানে কোনো দায়িত্ব কেউ না, হয়তো সাহায্য করে আমারই বন্ধু বান্ধব কিছু, কিন্তু সেটা কোনো এনজিও না।
এই উদ্যোগটাকে এক কথায় কি বলবেন?
ভালোবাসা, প্রত্যেকটা মানুষ তো তার ভালোবাসার কাজগুলো করছে, এটা আমার ভালোবাসার কাজ, এটা আমি করে শান্তি পাই।
না না, সে-
আচ্ছা, এর মধ্যে একটা বিতর্ক ব্যাপার আসছে না কি একটা মিড ডে মিলে খাবার থেকে কুকুরকে দেওয়া হবে?
দেখুন, মিড ডে মিলের খাবারের বিতর্ক, তর্ক বিতর্ক সব কিছুতেই তো তর্ক বিতর্ক থাকে, এটা মানুষেরই তৈরি তর্ক বিতর্ক। খাবার নিশ্চয়ই বেঁচে যায়। একটা স্কুলে যদি দুশো ছাত্রছাত্রীদের একটা গৃহস্থ পরিবারে বারো জনের রান্না করতে গিয়ে যদি একজনের খাবার বেঁচে যায়, সেখানে একটা স্কুলে যদি দুশো চারশো ছেলে মেয়েদের রান্না করতে গিয়ে সেখানে খাবার বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া খাবারটা যদি একটা পশুকে দেওয়া যায়, সেখানে তর্ক বিতর্কের জায়গা যারা করছে তারা সেটাকে একটু ভাবনা চিন্তা করলেই তর্ক বিতর্কটা এমনিই কমে যাবে।
আপনার নাম?
তন্দ্রা লাহিড়ী।